জোর গুঞ্জন, বিসিবির নতুন সভাপতি হচ্ছেন দেশের আরেক আমিনুল ইসলাম বুলবুল। এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও জাতীয় দলের সাবেক অধিনায়ক বলেছেন, দেশের ক্রিকেটের স্বার্থে যে কোনো দায়িত্ব পালন করতে প্রস্তুত তিনি। জানা গেছে, কর্মস্থল আইসিসি থেকে তিন মাস বিনা বেতনে ছুটি নেয়ার প্রক্রিয়াও শেষ করেছেন তিনি। তবে সমস্যা হলো, সরকারি হস্তক্ষেপে বোর্ড সভাপতির চেয়ারে রদবদল হলে নেমে আসতে পারে আইসিসির খড়গ।
দুজন পরিবর্তন হয়েছে, প্রেসিডেন্ট এবং একজন নতুন ডাইরেক্টর এসছে এনএসসি থেকে, এনএসসির মাধ্যমে দুজন এনএসসির রিপ্লেসমেন্ট এসছে, বাট এছাড়া আমি কোনো পরিবর্তন দেখিনি।
আমিনুল ইসলাম বুলবুলের সাথে এই কথোপকথন গত বছর অক্টোবরের। ফারুক আহমেদ বিসিবি সভাপতির চেয়ারে বসেছেন সবে দুই মাস পেরিয়েছে তখন। ক্ষমতার পালাবদলের স্রোতে নাজমুল হাসান পাপন ভেসে যাওয়ার পর ফারুক আহমেদ আর নাজমুল আবেদিন ফাহিমের বিসিবিতে আসাকে বড় কোনো পরিবর্তন হিসেবে দেখেননি বুলবুল। জানিয়েছিলেন দেশের ক্রিকেট নিয়ে কাজ করার কথাও, তবে আক্ষেপ ছিল কোনো প্রস্তাবনা না পাওয়ার।
আমি তো কোনোদিন কোনো অফার পাই না এবং আমি আসলে কি কি লক্ষ্যে কি জন্য কাজ করতে যাব সেটা তো কখনো আমি কখনো কারো থেকে কোনো দিক নির্দেশনা পাইনি।
প্রস্তাব তো এবার পেলেন। ফারুক আহমেদের পর বিসিবির নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রথম পছন্দ আমিনুল ইসলাম বুলবুল। আইসিসিতে কর্মরত দেশের সাবেক এই অধিনায়ক এর আগে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার সাথে কমিটমেন্টের কথাও বলেছেন বহুবার। তিন মাস আইসিসি থেকে বিনা বেতনে ছুটি নেয়ার প্রক্রিয়াও শেষ। দেশের জন্য স্যাক্রিফাইস করে কিছু করে যেতে চান নিজ দেশের ক্রিকেটের জন্য।
আমাদের ক্রিকেটে মনোযোগী হওয়া উচিত আরও, আমাদের উপজেলা ক্রিকেট, আমাদের জেলা ক্রিকেট, আমাদের এই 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 জায়গাগুলোতে আরও বেশি সম্পর্ক স্থাপন করা উচিত, যাতে আমরা আরও ক্রিকেট, শুধু আমরা ক্রিকেটটা ভাবি যে জাতীয় দল, ক্রিকেট কিন্তু সকলের একটা অংশগ্রহণ অংশগ্রহণ করার মতন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে।
জাতীয় ক্রীড়া পরিষদের কাউন্সিলর হয়ে বিসিবিতে পরিচালক পদে গত বছরের একুশ অগস্ট সভাপতি নির্বাচিত হন ফারুক আহমেদ। আগামী নির্বাচন পর্যন্ত এই পদে থাকার কথা ফারুকের। তবে মাত্র নয় মাসের মাথায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ার ছাড়তে হচ্ছে দেশের সাবেক এই অধিনায়ককে। সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এনএসসি থেকেও। তবে নির্বাচন ছাড়াই এমন পালাবদল হলে সরকারি হস্তক্ষেপের বিষয়টিও আসবে সামনে। আইসিসির গাইডলাইন বলছে নির্বাচিত কোনো বোর্ডে বদল আনতে পারে না কোনো সরকার। উদাহরণ আছে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ের মতো বোর্ডের আইসিসির সাময়িক নিষেধাজ্ঞায় পড়ার। রঞ্জন শান্ত, jamuna sports.